বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি তোমাদের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমাদের রুটিনটি আমি পূর্বের ভিডিওতে দিয়েছি, তোমরা একটু ভালোভাবে দেখে নিবে। এছাড়াও তোমাদের আরও কিছু আলোচনা করবো যে তোমরা পরীক্ষার হলে কি কি করবে, কি কি কাজগুলো করতে হবে, হ্যাঁ সে কাজগুলো বলে দিব। তবে এটা আমি আবার পুনরায় তোমাদের একটু দেখাচ্ছি, স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিবে, একটু দেখে নাও তোমরা। তারপর তোমাদের বিশেষ করে যে কাজটি রয়েছে একটু দেখো যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, একটু ব্যবহারিকের কাজটা দেখো। বিশেষ করে তোমাদের এখানে দেখো বিষয় কোড দেওয়া আছে এখানে এবং সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা। হ্যাঁ, এখানে তোমাদের 10 তারিখ 5 মার্চ 2025 হতে 18 তারিখ 5 মার্চ 2025 তারিখের পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25 তারিখ 5 মার্চ 2025 তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র আনুষঙ্গিক কাগজপত্রের দেওয়া স্বাক্ষর লিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরে ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষার শাখায় জমা দিতে হবে। এবং এটির সময় হচ্ছে প্রতিদিন সকাল 10টা হতে পরীক্ষা শুরু হবে। স্থান হচ্ছে স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে, তোমাদের পরীক্ষা কেন্দ্র যেখানে যেখানে হবে সেখানে অনুষ্ঠিত হবে, যে কেন্দ্রে ভিন্নতে তত্ত্বীয় পরীক্ষা দিয়েছে সেখানে। মন্তব্য হচ্ছে এখানে তোমাদের সঙ্গীত বিষয়ের সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলাবাদক ও শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে সকাল 9টা 30 মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে। কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। এছাড়াও তোমাদের কিছু নির্দেশনাবলী রয়েছে, সেগুলো একটু তোমাদের মেনে চলতে হবে। তুমি একটু যদি লক্ষ্য করো, প্রথমে তোমাদের বলবো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের এই পরীক্ষার আর বিভিন্ন কার্যক্রমগুলো আমরা খুব সহজে তোমাদের খুব ফ্রিতে প্রোভাইড করতে পারি, তোমরা যেন খুব সহজে সেগুলো বুঝতে পারো এবং জানতে পারো। তোমাদের পরীক্ষাগুলো যাতে কোনোভাবে মিস না হয়, তোমাদের পরীক্ষাগুলো যেন কোনোভাবে খারাপ না হয়, সেজন্যই তোমাদের এখানে প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এখানে দেওয়া হবে। সেজন্য বলবো তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমার প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এবং সমস্যাগুলো দূর হবে। তো দেখো এখানে প্রথমত তোমাদের পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রথমে বহু নির্বাচনী পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। হচ্ছে তোমাদের যখন পরীক্ষা শুরু হবে ওটার মধ্যে কোনো বিরতি থাকবে না। 4 নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। তোমাদের পরীক্ষার পূর্বে তোমাদের বিদ্যালয় থেকে একটি অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র এরকম কার্ডগুলো দিয়ে থাকবে। তারপর 5 নম্বর হচ্ছে তোমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়সহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। মানে হচ্ছে তোমাদের পরীক্ষার বিভিন্ন কার্যক্রম যে কাজগুলো আছে এগুলো তোমাদের প্রতিষ্ঠান থেকে কেন্দ্রে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে, অনলাইনে প্রেরণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্তপাঠ করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তোমরা বিশেষ করে যে কাজটি বলবো, তোমরা তোমাদের একটি পরীক্ষার শুরুর 15 মিনিট আগে তোমাদের একটি OMR একটি ফর্ম দেওয়া হবে, সেটাতে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের বিষয়ের কোড নাম্বার এবং সেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, এই কাজগুলো এখানে দেওয়া হবে। সেগুলো তোমরা খুব সুন্দরভাবে যেন তোমাদের ভুল না হয় সেভাবে তোমরা পূরণ করবে। এবং যদি বা ভুলক্রমে ভুল হয়ে যায় তোমরা তোমাদের ক্লাস টিচার কাছে জরুরি মুহূর্তে জানাবে, তাহলে দেখবে যে তোমাদের সমস্যাগুলো সমাধান হবে এবং কোনোভাবে সেখানে আঁকাআঁকি করা যাবে না এবং এমনকি সেটি বাজও করা যাবে না। এটা যদি তোমাদের ভুল হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। এরপর দেখো 7 নম্বর রয়েছে তোমাদের পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচনী ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেকটাতে তোমাদের পাশ করতে হবে, মানে হচ্ছে রচনামূলকে, সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। 8 নম্বর রয়েছে তোমাদের প্রত্যেক শিক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। মানে হচ্ছে ভিন্ন বিষয় বলতে ধরো তোমার আজকে পদার্থবিজ্ঞান পরীক্ষা, তুমি পরীক্ষা দিচ্ছ অর্থনীতি, এরকমটা কোনোভাবে করা যাবে না, তাহলে কিন্তু তোমার পরীক্ষা এবং তোমাকে কিন্তু পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হবে। এই কাজগুলো যেন কোনোভাবে করা না হয় এবং কোনো প্রকার নকল করা যাবে না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। এরপর দেখো কোনো পরীক্ষার্থী পরীক্ষার সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচনী ও ব্যবহারিক নিজ বিদ্যালয়ে প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। এখানে তোমাদের আসন বিন্যাস করা যেতে পারে, তোমাদের একটা প্রতিষ্ঠান থেকে বলে দেওয়া হবে, এমনকি তোমাদের পরীক্ষা হলে বলে দেওয়া হতে পারে। 10 নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারে। সায়েন্টিফিক তোমাদের যে নর্মাল 100 MS যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে এবং কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। এখানে কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। এটা সম্পর্কে তোমাদের অনেক কঠোরভাবে আইনগত ব্যবস্থা রয়েছে। সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচনী ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। এই কথাগুলো তো তোমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ, এগুলো জানা রাখা দরকার, কোনোভাবে মিস করা যাবে না এগুলো। আশা করি তোমরা বুঝতে পারছো। তবুও বলবো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এখানে WhatsApp link দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। এমনকি তোমাদের পরীক্ষার সাজেশন তোমাদের সিলেবাস অনুযায়ী যে যে কাজগুলো করা দরকার আমার কাছ থেকে আমাদের চ্যানেলে যোগাযোগ করলে আশা করি এগুলো উত্তরগুলো পেয়ে যাবে। তো তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, যেন এরকম তোমাদের পরীক্ষার চূড়ান্ত সাজেশনগুলো যেন এখান থেকে পেয়ে যাও সেজন্য। 13 নম্বর রয়েছে তোমাদের বিশেষ করে দেখো যে ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে ভেন্যুতে অনুষ্ঠিত হবে। তোমাদের যে ব্যবহারিক পরীক্ষাগুলো আছে সেগুলো তোমাদের কেন্দ্রে যেখানে পরীক্ষা দিবে সেখানে অনুষ্ঠিত করতে হবে, সেখানে জমা দিতে হবে। পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনঃনিরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। মানে হচ্ছে পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে সাক্ষাৎ হবে। তোমাদের সকলকে আমাদের চ্যানেল থেকে thank you so much.